যারা দুনিয়া বেশি কামাইছে তারা দুনিয়া ছাড়তে চায় না, আর যারা দুনিয়া কম কামাইছে আখেরাতমুখী তারা দুনিয়ায় থাকতে চায় না। কথা বলেন ঠিক কিনা? হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মোহাব্বত সমস্ত গুনাহের মূল। যারা দুনিয়া বেশি কামাইছে, যারা দুনিয়া দুনিয়া করে সময় পার করছে, তারা কখনোই কবরে যাইতে চায় না, পরকাল যাইতে চায় না। তারা মৃত্যুকে ভয় পায়। ইমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না। কারা ইমানদার, কারা তাদের জন্য পরকাল রয়েছে জান্নাত। শুধু এই কারণে দুনিয়া তাদের জন্য হলো বালাখানা নয়, তাদের জন্য হলো জেলখানা। এই জন্য তারা দুনিয়ায় থাকতে চায় না, তারা পরকালে যাইতে চায়। এই জন্য ইমানদার কখনো মৃত্যুকে ভয় পায় না। বেদিন যারা দুনিয়াদার, তারা সব সময় মৃত্যুকে ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য।